আজকের কবিতা কবি শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো মেখেছি দুহাতে এত কাল ধরে, কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন যাদের পাশে রাত্রে দাঁড়ালে চাঁদ ডাকে আয় আয় আয়, এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতার কাঠ ডাকে আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুমু খাবো, যাব, কিন্তু এখনই যাব না, তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়।